উত্তরবঙ্গে ত্রাণ পৌঁছতে গিয়ে আক্রান্ত হয়েছেন বিজেপি সাংসদ Khagen Murmu. আর তারই প্রতিবাদে এবার নদিয়ার রানাঘাট সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ এবং ১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হল বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন নদিয়ার রানাঘাটে বিজেপি জেলা কার্যালয় থেকে একটি মিছিল বার করা হয়, যেখানে এই ঘটনার প্রতিবাদ জানানো হয় এবং পরবর্তীতে রানাঘাটে ১২ নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকেরা। শুধু তাই নয়, এদিন তারা পথ অবরোধ করেও বিক্ষোভ দেখান। দীর্ঘ প্রায় ৩০ মিনিট ধরে চলে এই অবরোধ কর্মসূচি। অবরোধে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার সহ রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির সভানেত্রী অপর্ণা নন্দী এবং অন্যান্য বিজেপি কর্মী সমর্থকেরা। তবে এই আন্দোলন আরও চলবে বলেও জানিয়েছেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। এদিন আন্দোলনের মধ্যে থেকে রাজ্য সরকার, রাজ্যের শাসক দলকে একযোগে কটাক্ষ করতে শোনা যায় সাংসদকে।
দেখুন, হঠাৎ করে অতিবৃষ্টিতে উত্তরবঙ্গে যে মানুষ বিপর্যস্ত, তাদের ত্রাণ নিয়ে রাজ্য সভাপতির নেতৃত্বে আমাদের সাংসদ বিধায়করা গেছিলেন। সেই ত্রাণ পরিষেবা দিতে গিয়ে জেহাদি বাহিনী, সেই কাশ্মীরের পাথরছড়া বাহিনী অতর্কিতে আক্রমণ করে, আর সেই আক্রমণে প্রচণ্ড রক্তাক্ত, তার প্রাণের সংশয় দেখা দিয়েছে আমাদের বাংলার যে হুইপ পার্লামেন্টারি Khagen Murmu, তিনি একজন আদিবাসী সম্প্রদায়ের নেতা। সেই আদিবাসী সম্প্রদায়ের নেতাকে মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, গল গল করে রক্ত পড়ছে, এই অবস্থা, কিন্তু তার প্রাণ সংশয়। তাই আমরা চিন্তিত আছি, মর্মাহত। একটা গণতান্ত্রিক রাজত্বে মমতা ব্যানার্জির ইশারায় এগুলো হচ্ছে। তিনি একদিকে কার্নিভালে মেতে আছেন, নাচ গান করছেন ভাঙা গলায়, তিনি দেখাচ্ছেন উনি সব জানেন, সব ভাষা জানেন, গান জানেন, বাজনা জানেন, নাটক জানেন, অনেক কিছু জানেন। কিন্তু বাংলার যে মূল দায়িত্ব মুখ্যমন্ত্রীর, তিনি শাসন ত্রাণের ব্যবস্থা করুক। আজকে মোদিজি এবং কেন্দ্র সরকার সেখানে তার স্পেশাল টিম নিয়ে মানুষকে উদ্ধার করছে, আর উনি গান করছেন। এ কাহিনী সেই নিরোর কাহিনীর মতো হচ্ছে। তাই আমরা যে ঘটনা ঘটেছে, অগণতান্ত্রিক যেভাবে অত্যাচার নেমে এসছে, এটা কোনো ইতিহাসে এরকম দুর্ঘটনা ঘটেনি। আর সেই ঘটনার প্রতিবাদ করে আমরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করলাম। আগামীকাল একই বিক্ষোভ চলবে 11টা থেকে।
কোথায় কোথায় চলবে, কি কি
সব জায়গাতেই চলবে, সব জেলায়, মণ্ডলে, জেলায় ব্যাপী চলবে।
তবে আগামীকাল থেকে মণ্ডল সহ জেলার প্রতিটি জায়গাতে এই আন্দোলন চলবে, এমনটাই জানিয়েছেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার।